সূরাতুল আ'লা এমনই একটি পরীক্ষিত আমল, এই সূরাতুল আ'লার মাধ্যমে করা যায়, করা সম্ভব হয়। অনেকে করেন, করেছেন, ভবিষ্যতেও এর আমল যতদিন কিয়ামত হবে না মানুষ করবে যারা জানেন। তো আজ আপনাদের সামনেও নিয়ে আসলাম, আপনারাও যাতে করে জানতে পারেন এই আমলটি কীভাবে করতে হয় আর এর দ্বারাই কীভাবে উপকৃত হয়। সূরাতুল আ'লা, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া। এই সূরাটির মাধ্যমে লাখো কোটি মানুষ উপকৃত হয়েছেন। কি কাজে? ঋণগ্রস্ত, টাকা পয়সা নাই, অর্থের অভাব, রোজগার করছেন কিন্তু টাকা ধরা দিচ্ছে না, থাকছে না, আপনার কাজে লাগছে না, এত পরিশ্রম করছেন কোনোভাবেই উন্নতি হচ্ছে না, শুধু তাদের জন্যই এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল একটি আমল। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Afrin Sifa Education চ্যানেল। এই চ্যানেলে আমরা ইসলামিক চিকিৎসা, কোরআন থেকে দোয়া ও আমল শিখিয়ে থাকি, দিয়ে থাকি। আপনারা কেউ চাইলে এখান থেকে অনেক কিছু শিখতে পারেন। যাবতীয় চিকিৎসা আমরা দিয়ে থাকি, যত রকমের, চাই দুষ্ট জিন হোক, অন্য কোনো সমস্যা হোক, বিবাহ বিচ্ছেদ হোক, ছোট ছেলে মেয়ের সমস্যা হোক, পরীক্ষার সমস্যা হোক, মাথার জেহেন কাজ করে না, যাবতীয় ইসলামিক চিকিৎসা আমরা দিয়ে থাকি। তো আপনারা চাইলে এই চ্যানেলের সাথে থেকে অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন, অপরকেও শেখাতে পারেন, নিজে উপকৃত হতে পারেন এবং অপরকেও উপকৃত হওয়ার সুযোগ করে দিতে পারেন। আজকের যে বিষয়, যে সমস্ত ভাই ঋণগ্রস্ত আছেন, খুব চেষ্টা করছেন, খুব পরিশ্রম করছেন কিন্তু ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, তারাই আমলটি করতে পারেন। অথবা রোজগার করছেন কিন্তু উন্নতি হচ্ছে না, কাজের অভাব, অর্থের অভাব, খুব পরিশ্রম করছেন, সংসারে কোনোভাবে আয় উন্নতি হচ্ছে না, এগোতে পারছেন না, ব্যবসাতে উন্নতি হচ্ছে না, অথবা চাকরি হবে হবে ভাব কিন্তু চাকরি হচ্ছে না, আপনি রোজগার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। বেশি বড় কোনো আমল নয়, 5-7 দিনের আমল। আপনি যদি সঠিকভাবে করতে পারেন আপনার খুবই উপকার হবে। তো দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিও টেনে টেনে দেখলে আমলের সঠিক নিয়ম, সঠিক তথ্য আপনারা মিস করে ফেলবেন। এজন্য সঠিকভাবে আমলটি করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই আমলটি করার জন্য আপনাকে কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু আপনি নিজেই এই আমলটি করতে পারেন। প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আপনাকে যদি নামাজ পড়েন তাহলে ভালো হয়, আর যদি নামাজ না পড়েন, আমি তো বলবো সবাইকে নামাজ পড়তে, নামাজ পড়ুন। যারা নামাজ পড়েন না, পাক পবিত্র হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে উজু করে জায় নামাজের উপরে বসে আপনারা সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা নামাজের দরুদ, দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যারা দরুদ ইব্রাহিম জানেন না তারা এই ছোট্ট দরুদটি পড়বেন এইভাবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনবার হয়ে যাবে তখন আপনারা সূরাতুল আ'লা, এটি আপনাকে ওই বিছানাতে বসে সাতবার পাঠ করতে হবে। সাতবার যখন হয়ে যাবে তখন আবারও তিনবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। আপনার যে কিছু সমস্যা আছে এই সমস্যা, সমস্ত কিছু সমস্যার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, পানাহ চাইবেন, মাপ চাইবেন এবং রিজিকের জন্য আল্লাহকে বরকত বাড়িয়ে দিতে বলবেন। ইনশাআল্লাহ আপনি দেখবেন 5 থেকে 7 দিনের মধ্যে আপনার রেজাল্ট আপনি পাচ্ছেন, আপনার উপকারে আসতেছে। তো এই আমলটি সঠিকভাবে করবেন, অপরকেও করার সুযোগ করে দিবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হবেই। এই ছিল আজকের ভিডিও, আজকের আমল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সেই সাথে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।